দেখতে পাচ্ছেন এগুলো টেন জি সুইচ, চার পোর্ট টেন জি এবং বাকি পোর্টগুলো ওয়ান জি রয়েছে। ভিডিওতে দেখানোর চেষ্টা করছি সুইচের কন্ডিশনটি কেমন রয়েছে। দেখতে পাচ্ছেন ফোর পোর্ট টেন জি এবং এখানে আটচল্লিশ পোর্ট ওয়ান জি রয়েছে। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে সুইচটি, প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। সময় সুযোগ পেলে নিজে দোকানে এসে চালিয়ে দেখে তারপর ক্রয় করার অনুরোধ রইল। মুখের কথায় ভরসা বিশ্বাস না করে সরাসরি দোকানে আসুন, নিজে চালিয়ে দেখুন, তারপর ক্রয়ের সিদ্ধান্ত নিন। হুয়াওয়ে ব্র্যান্ডের সুইচ এগুলো, একটিতে থাকছে আটচল্লিশ পোর্ট ওয়ান জি এবং চার পোর্ট টেন জি, এবং অন্য যে সুইচ রয়েছে সেটিতে থাকছে ফোর পোর্ট টেন জি এবং চব্বিশ পোর্ট ওয়ান জি। সময় করে নিজে দোকানে আসুন এবং চালিয়ে দেখুন সুইচগুলোর কন্ডিশন কেমন, নিজে দেখে যেতে পারেন। এটি হচ্ছে হুয়াওয়ে ব্র্যান্ডের ফাইভ থ্রি ডাবল জিরো সিরিজের সুইচ। দেখতে পাচ্ছেন আরেকটি সুইচ, এটি হচ্ছে চার পোর্ট টেন জি এবং চব্বিশ পোর্ট ওয়ান জি। সুইচগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সময় সুযোগ পেলে দোকানে এসে নিজে চালিয়ে দেখে যেতে পারেন। সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে ফোনে ক্রয় না করে নিজে চালিয়ে দেখে, নিজের চোখে দেখে চেক করে তারপর ক্রয় করা। অলসতাকে দূরে ঠেলে দিয়ে দোকানে গিয়ে চালিয়ে দেখে ক্রয় করার জন্য পরামর্শ এবং অনুরোধ রইল। দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে। গুগল ম্যাপে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা, কিংবা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। চাইলে দোকানে চলে আসুন। দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি, তেষট্টি নম্বর দোকান। দেখতে পাচ্ছেন ফোর বাই সিক্সটি থ্রি, দোকানের নাম Laptop View. গুগল ম্যাপ নিশ্চয়ই সবার আছে, গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন Laptop View লিখে, তাহলে আমাদের দোকানের ঠিকানা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার রয়েছে। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি। আমাদের কাছে বর্তমানে বিভিন্ন নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। সময় সুযোগ পেলে দোকানে আসুন। ভালো থাকুন, সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।